একটু ভিন্ন রকম যতটা ভালো পারছি যেটা সবচাইতে রিসেন্ট টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট দুইটা ধমনে দিয়ে অপারেশন করা লিমা রিমা এটা দিয়ে অপারেশন করতে পারছি তিন নম্বর কথা ওনাকে চারটা বাইপাস তিনটা বাইপাস করার কথা ছিল আমরা মোট চারটা বাইপাস করছি যেন ওনার কোনো দিকে কোনো সমস্যা না হয় ইনশাল্লাহ এবং অ্যানিস্থেসিয়া দিয়ে ডক্টর শহীদ ছেলে এবং ওনার টিম এবং আমার কার্ডিয়ক সার্জারি সব টিম সুষ্ঠুভাবে কোনো কমপ্লিকেশন ছাড়া অপারেশন শেষ করেছে এবং আমি আশা করি উনি দিনের দিন বাসায় চলে যাবেন ইনশাল্লাহ এবং আমি মনে করি ওনার স্টে হবে দুই দুই দিন দরকার হলে তিন দিন বা চার দিন যতদিন লাগে বাট এভরিথিং ওয়েন্ট ভেরি স্মুথলি ইনশাল্লাহ ওনার রোগটা ওনার সময় উপযোগী অপারেশনটা হয়েছে কারণ ওনার হার্টের রক্তনালীতে ফ্লো খুব আহামরি তেমন ভালো ছিল না যা হয় আর কি যেটা ওইটা না হলে অপারেশনই বা করবেন কেন তো এটা ঠিক সময় ঠিক কাজটা হয়েছে ওনার ক্ষেত্রে ডক্টর শফিক ভাই আমার একই মেডিকেলের আমার তিন বছরের সিনিয়র আমি ওনাকে ক্লোজলি জানি আগে থেকে অত্যন্ত ভালো মানুষ হিসাবে জানি উনিও আমাকে জানেন উনি আমাকে ওনার মেডিকেল হিস্ট্রি প্রাইভেটলি ডেকে জানিয়েছেন আমি ওইভাবে রেডি ছিলাম আমার টিমও ওইভাবে রেডি ছিল এবং আল্লাহর মেহরবানিতে পার অপারেটিভলি ওনার কোনো রকমের কোনো সমস্যা হয়নি আজকে উপস্থিত জামাত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দ চেয়ারম্যান ইউনাইটেড হসপিটাল সাংবাদিকবৃন্দ এবং আমার কলিগ ডক্টর শফিকুর রহমান সাহেব অনেক বছর আগে ওনার সাথে দেখা হয়েছিল আমার মনে দুই বা চার আমি হার্ট সার্জারিতে ওসমানী মেডিকেল কলেজ সিলেটে একটা বক্তৃতা দিয়ে দিয়েছিলাম উনি আমাকে জড়ায় ধরছিলেন এটা উনার মনে আছে যে আমি আপনার সাথে অডিটোরিয়ামে দেখা হয়েছিল তখন ফরেন অর্থমন্ত্রী ছিলেন সাইফুর রহমান তো যাই হোক অনেক লম্বা গল্প অনেক অনেক ফিনান্স মিনাস্টার এবং তারপরে বহু অকেশনে দেখা হয়েছে হঠাৎ করে শুনলাম যে টেলিভিশনে যে উনি বক্তৃতা দিতে গিয়ে পড়ে গিয়েছিলেন তো তখনই আমার পাশে যে ছিলাম সেটা ইসিজি করা উচিত কেউ যিনি ব্লাড প্রেশার দেখতে আমার যেটা মেইন উদ্দেশ্য বলার বা এখানে আপনাদের সামনে আসার যে ডাক্তার শফিকুর রহমানের সাহেবের মতন একজন ব্যক্তি রাজনৈতিক পরিচয় ডাক্তার এবং সমাজসেবী এক ভদ্রলোক যিনি যাকে ডাক্তার সমাজ খুব ভালোভাবে চিনে উনি যে ইউনাইটেড হসপিটালে অপারেশন করছেন এটা কিন্তু খুব বড় কথা না উনি যে ডাক্তার জাহাঙ্গীরের কাছে অপারেশন এটাও কিন্তু তেমন বড় বড় কথা কথা না সবচেয়ে যে উনি উনি বাংলাদেশে অপারেশন করছেন দ্যাট দ্য মেইন থিং এই কনফিডেন্সটা আমাদের উপরে পেয়েছেন এইটা হলো সবচেয়ে বড় জিনিস যে হি উনি চিন্তা করছেন যে আমি বাংলাদেশের ডাক্তারের কাছে করব দেখবেন যে অনেক বড় বড় লোক আমাদের পার্শ্ববর্তী প্রেসিডেন্ট এসে দেশেই অপারেশন করে এবং দেশে অপারেশন করাতে কি হয় বাংলাদেশের মানুষের ভিতরে বা সেই দেশের মানুষের ভিতরে জাগ্রত সৃষ্টি হয় এবং এইটা ডাক্তার সমাজকে অনেক প্রভাবিত করে অনেক ইনভূল করে এই জিনিসটা ডক্টর শফিক রহমান করছেন তো ওই দিন এনজিওগ্রাম করার পরে মমিনুজ্জামান আমাকে ফোন করলেন এবং উনি ফোন করে আমার সাথে বললেন যে আপনাকে একটু দেখতে হবে তো ডক্টর মমিনুজ্জামান আমি আমরা প্রায় একসাথে চৌত্রিশ পঁয়ত্রিশ বছর কাজ করি তা হার্ট সার্জারিতে হার্ট কার্ডিওলজি সেক্টর কার্ডিয়ক্টর উইনো কোন রুগীটা আমাদের কার্ডিওলজি আমাদের চার পাঁচজন কার্ডিয়ার্ট ওদের চার পাঁচজন আমাদের এই হসপিটালের এই সুনির্দিষ্ট যে কোন রুগী কিরকম চিকিৎসা পাওয়া যায় এটা কিন্তু খুব বড় কথা সো আমি আবারও ধন্যবাদ দিই আমাদের চেয়ারম্যান সাহেবকে ইউনাইটেড হসপিটালের উনি যথাযথভাবে আমাদেরকে সবসময় সব ব্যাপারে আমাদেরকে হেল্প করেন আমাদেরকে সবকিছু আগায় দেন যা যখন চাই তখন তা ওনারা আমাদেরকে মানে নিউ নিউ প্রোভাইড করেন যত টেকনোলজি এবং মেকানিক্যাল সাপোর্ট টাপোর্ট যেগুলো আছে এটা একটা বড় জিনিস তবে সর্বোপরি আমি মনে করি যে আমি বিশ্বাস করি যে এই কনফিডেন্সটা যদি বাংলাদেশে আমরা ডাক্তারদের তরফ থেকে জনগণকে দিতে পারি কথাটা যেটা অনেক আগেই বলি আমি সবসময় এখনও বলি একই কথা যে বাংলাদেশের মানুষ বাংলাদেশের ডাক্তারকে দিয়ে একটা রিজনেবল প্রাইসে রিজনেবল পাশে সুস্থ চিকিৎসা হোক এবং অ্যাট দ্য এন্ড অব দ্য ডে ওরা যেন মনে করে ওরা যেন তাদের নাগরিকত্ব নিয়ে গর্ববোধ করে ওরা যেন বাংলাদেশে আমরা নাগরিক এইটা নিয়ে তারা গর্ববোধ করে যে আমরা নাগরিক আমরা একটা অল্প পয়সায় বা সুনির্দিষ্ট পয়সায় একটা সুস্থ চিকিৎসায় আমরা সেরে উঠছি আমাদের কষ্ট করে বিদেশে যেতে হচ্ছে না অনেক আগে আজকের থেকে দুই হাজার তিন না চার সনে একটা ইংরেজি পত্রিকায় আমার মনে নেই অবজারভার নাকি সামথিং হার্ট ফাউন্ডেশন আমরা যখন প্রথম হার্ট সার্জারি শুরু করি ব্রিগেডিয়ার মালিকের নেতৃত্বে তখন আসতে কত শত কোটি টাকা ফরেন কারেন্সি চেঞ্জ সেভ হয়েছে বাংলাদেশে সো দ্যাট ওয়াজ এ ডে যখন ওই যে মুজাহিদ সাহেব এরা সবাই আসতো তা আমার কথা হলো যে এই আস্থাটা আমাদেরকে দেখা উচিত যদি বলি ব্যবসায়িক দিক দিয়ে হেলথ ইন্ডাস্ট্রি ইজ এ ভেরি বিগ ইন্ডাস্ট্রি এটা অনেকে বোঝে অনেকে বোঝে না আমি সাধারণত এরকম ইয়েতে আসি না কোনো লাইভ শোতে আসি না কিন্তু আমি এটা বলবো যে বাংলাদেশে এখনও ইউনাইটেড হাসপাতালের মতন বা এভারকেয়ার হাসপাতাল ঢাকা শহরেও যে দশটা হাসপাতাল হয় রুগীর শেষ হয় না সো এই বিগ ইন্ডাস্ট্রিতে আমি পলিটিক্যালি বলেন ব্যবসায়ীকেদের বলেন আমরা চাব এরা যেন আরও দৃষ্টি ওদের এই পাশে আসে এবং বাংলাদেশের অর্থনীতি এটা তারা যেন আগায় নিয়ে যায় এবং শিক্ষা স্বাস্থ্য স্বাস্থ্য বিভাগটা আরো মানুষের ঘর ঘরের দরজায় তেন পৌঁছা দিতে পারে থ্যাংক ইউ রাজধানীর ইউনাইটেড হাসপাতালে অপারেশন শেষে ডাক্তার জাহাঙ্গীর কবির জামাত ইসলামের আমিরের চিকিৎসার বিবরণী দিয়েছেন সেই চিকিৎসার বিবরণীতে তিনি উল্লেখ করেছেন আলহামদুলিল্লাহ ওনার চিকিৎসায় আমাদের কোনো প্রকারের সমস্যা হয়নি আলহামদুলিল্লাহ সফলভাবে তার চিকিৎসা সম্পন্ন হয়েছে এবং তার হৃদযন্ত্রে চারটি ব্রিং বসানো হয়েছে এই কথাটিও তিনি বাইফাস বলেছেন এছাড়া তিনি পূর্ব থেকে তার সাথে একটা যোগাযোগ ছিল সেটা হচ্ছে যে উনি ওনাকে পরস্পর পরস্পরকে ভালো লাগে ভালোবাসতেন এছাড়াও তার সহযোগী টিম সবাই মিলেই যে এত সুন্দর স্মুথ একটি চিকিৎসা করেছেন যেটি বিরল ডাক্তার জাহাঙ্গীর কবির ওনার নাম সবাই জানেন উনি বাংলাদেশের পর্যন্ত উনচল্লিশ হাজারের মতো চিকিৎসা করেছেন আপনারা জানেন আমি ডাক্তার রহমান সাহেব অসুস্থ হয়েছেন এবং চিকিৎসার জন্য সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশে তিনি চিকিৎসা গ্রহণ করবেন তিনি আজকে চিকিৎসা গ্রহণ করেছেন এরপরেই এখন তিনি দেশের মাটিতে সুচিকিৎসা নিয়ে নজির রেখেছেন বাংলাদেশের মানুষের সামনে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য আল্লাহ হাফেজ